হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nowrin's Study Hacks. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আজকের ভিডিওটি হচ্ছে তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার চব্বিশ অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা প্রশ্ন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে Saint Joseph's High School and College. তো এই স্কুলের কোশ্চেনটা কিন্তু আমি তোমাদের মাঝে শেয়ার করছি। এখানে কিন্তু পূর্ণমান হচ্ছে একশো, সময় হচ্ছে তিন ঘন্টা। আর আজকের কোশ্চেনের মানবন্টনটা আমি বলবো। প্রথমে তোমাদের থাকবে এক ক বিভাগে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটা এবং দশটা সংক্ষিপ্ত মানে এক কথায় উত্তর। ফার্স্টে দেখতে পাচ্ছ প্রোফাইল বলতে বোঝায় নিজের পরিচয়। তারপর প্রতিষ্ঠানের নামে ব্যবসা, প্রতিষ্ঠানের নামে বা ব্যবসা বাণিজ্যে লেনদেনের উদ্দেশ্য কোন ধরনের হিসাব খোলা হয়? বিভিন্ন পণ্য বা সেবা ক্রয় করে নিজের প্রয়োজন মেটানো কোন ধরনের আর্থিক কাজ? বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের কারণে কোনটির গ্রহণযোগ্যতা বৃদ্ধি পেয়েছে? প্রত্যন্ত অঞ্চলের অর্থনৈতিক উন্নয়নকে সম্প্রসারিত করার সুযোগ তৈরি করে কোনটি? কি কারণে বিশ্বব্যাপী ইকো ট্যুরের ব্যাপক গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে? পারিবারিক পরিবার কেন্দ্রিক আয় ব্যয়ের ভবিষ্যৎ পরিকল্পনাকে কি বলে? দলগত কাজে কোন দক্ষতাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? অগ্নি নির্বাপক দলকে ইংরেজিতে কি বলে? সো তারপরে দেখতে পাচ্ছ দশ নাম্বার, কোনটি মানবদেহের শক্তির মূল যোগানদাতা? তারপরে আমাদের এই যেখানে দেখতে পাচ্ছ এগারো, প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষের আদর্শ রক্তচাপ কত পারদচাপ? প্রাণীদেহের অভ্যন্তরীণ শব্দ শোনার জন্য কোনটি ব্যবহৃত হয়? এখানে দেখতে পাচ্ছ তেরো, স্বপ্ন ছোঁয়ার গল্প এ আয়েশার পছন্দ কি? তারপর চোদ্দ নাম্বার, কোনো কাজ করার জন্য তাড়িত করে কোনটি? তারপরে এখানে দেখতে পাচ্ছ আহ কর্ম পরিকল্পনার ধাপ কয়টি? এই পনেরোটা এমসিকিউ প্রত্যেকটা অধ্যায় থেকেই করা হয়েছে। আর এই পনেরোটা এমসিকিউ একটু যাওয়ার আগে ভালো করে দেখে যাবা, কারণ এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবার চলে আসো এক কথায় উত্তর। জরুরি সেবা নাম্বার কত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ষোলো নাম্বার প্রশ্নটা, জরুরি সেবা কত, এটা কিন্তু পড়ে যাবে। হ্যাঁ, জরুরি সেবার নাম্বারটা কত? প্রাথমিক চিকিৎসা দল কোন রঙের আপ্রন পড়বে? বাংলাদেশের কোন সমুদ্র সৈকতের দিগন্ত থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায়? এটা খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন কোম্পানির শেয়ার ক্রয় বিক্রয় হয় কোথায়? পরিবারের আয় ও ব্যয়ের মধ্যে সামঞ্জস্য রাখতে সাহায্য করে কোনটি? দলগতভাবে সবার দায়িত্ব সঠিকভাবে পালন করাকে কি বলে? পৃথিবীর বিভিন্ন দেশে কোন ভিন্ন ধর্মী পেশার প্রচলন শুরু হয়েছে? রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? সাজেক ভ্যালি কোন জেলায় অবস্থিত? পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রতে সর্বনিম্ন কত লক্ষ টাকা বিনিয়োগ করতে হয়?
সো তোমাদের সংক্ষিপ্ত আর এক কথায়, সরি তোমাদের এক কথায় আর যে তোমাদের এমসিকিউ আছে এগুলো কিন্তু পড়বা, এখান থেকে আসার সম্ভাবনা রয়েছে। খ বিভাগ দেখতে পাচ্ছ সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে কিন্তু দশটা অ্যান্সার করলে বিশ নাম্বার পেয়ে যাবা, তার মানে প্রত্যেকটাতে দুই করে থাকবে। পারিবারিক মজুত কাকে বলে, স্টক লেজার বা মজুত খতিয়ানের দুটি সুবিধা লেখো। বিনিয়োগ কাকে বলে, আর্থিক অন্তর্ভুক্তি কাকে বলে, কর্ম দেখতে পাচ্ছ কর্ম পরিকল্পনার ধাপগুলো অনুসরণ করতে হয় কেন, আয়েশা তার লক্ষ্যে পৌঁছানোর জন্য কি কি করেছিল, ইকোট্যুরিজম কি উদাহরণ সহ লেখো, সামর্থ্য কাকে বলে, একজন কেয়ার গিভার হিসেবে শিশুদের স্বাস্থ্যকর অভ্যাস গঠনে তাদের কি কি কাজে সহায়তা করবে, তারপরে রেসপিরেটরি রেট বলতে কি বোঝো। তো এগুলো সবগুলোই গুরুত্বপূর্ণ, অ্যাটলিস্ট চার পাঁচটা কমন পেয়ে যাবা এই প্রশ্ন থেকেই যদি পড়ে যাও আর কি। এরপরে আমরা দেখতে পাই আমাদের পরবর্তী স্টেপে কি আছে। দেখো এখানে কিছু দৃশ্যপট দৃশ্যপট নির্ভর কিছু প্রশ্ন রয়েছে, এগুলা হচ্ছে তোমরা দেখে যাবা, প্র্যাকটিস করে যাবা। আর দৃশ্যপট বিহীনটা হচ্ছে আর দেখালাম না, বাট এই পাঁচ এই মানে তিনটে আমার কাছে বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে। আর একশো নম্বরের পরীক্ষা, তো দৃশ্যপট প্রথমে পঁচিশ, তারপরে যেখানে দেখতে পাইলাম বিশ, তারপর হচ্ছে তোমাদের দৃশ্যপট বিহীনে থাকবে হচ্ছে পনেরো, যে কোনো তিনটার অ্যান্সার দিতে হয় পাঁচটা থেকে, আর এখানে যে কোনো সাতটার থেকে দিতে হয় হচ্ছে আহ পাঁচটা, পাঁচ আটা চল্লিশ হয়, চল্লিশ পঞ্চাশ আহ ষাট ষাট সত্তর পঁচাত্তর আর ওইদিকে পঁচিশ একশো হয়ে যায়। সো তোমাদের আজকে যেগুলো গুরুত্বপূর্ণ ছিল তোমাদের অষ্টম শ্রেণীর জীবন জীবিকা, সেটাই কিন্তু আমি আজকে আপলোড করলাম। যদি আমার তোমরা জানো, যারা জানো না যে আরো কিন্তু তোমাদের প্রত্যেকটা বিষয়ে কিন্তু আমি আপলোড করে গিয়েছি একটার পর একটা আমার চ্যানেলে অষ্টম শ্রেণী। তোমরা উপরের প্লে লিস্টে দেখতে পাচ্ছ, উপরের আইকনের প্লে লিস্টটা দেখতে পাচ্ছ। আর তোমরা জানো না তোমাদের রেজাল্ট আসলে কিভাবে মূল্যায়নটা করা হবে আর কি, শুধু খাতার উপরেই না, আবার শুধু মানে তোমাদের মানে লেখার উপরেই কিন্তু মূল্যায়নটা করা হবে না, মূল্যায়ন করা হবে দুই ভাগে। সো কিভাবে মূল্যায়ন করা হবে, কততে পাস, কি ফেল, ফেল করলে কি হবে, সবকিছু বিস্তারিত কিন্তু তোমরা উপরের আইকনে একটা ভিডিও দেখতে পাচ্ছ, সেখানে কিন্তু আমি বলে দিয়েছি। সো চাইলেই দেখে নিতে পারো। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে আজকের ভিডিওটি দেখছো অবশ্যই লাইক করতে, ফলো করতে ভুলবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।